বিশ্বাস করি মহিলারা যদি স্বনির্ভর হয়ে ওঠে, নিজেরা কাজ করেন, তাদের নিজেদের দৈনন্দিন খরচা তারা নিজেরা তুলে ফেলতে পারেন, জোগাড় করতে পারেন, তাদের ওষুধপত্রের খরচা, তাদের দৈনন্দিন খুঁটিনাটি জিনিসপত্র কেনার খরচা, তার মতো আনন্দ তাদের কাছে ঠিক যেমনভাবে নেই, ঠিক তেমনভাবে একটি পরিবারে সবাই যদি কাজ করে তাহলে পারিবারিক যে চাপটি সেটি অনেকটি কমে আসে। দিনে 2 ঘন্টা অ্যাভারেজ কাজ করলে 8,000 টাকা থেকে 10,000 টাকা মতো প্রফিট মার্জিন। মাল কিন্তু আপনাকে নিজেকেই বিক্রি করতে হবে, তারা মাল কিনে নেবে। এটা সম্পূর্ণ লোক ঠকানো ভিডিও। নমস্কার, আমি অর্ক সিনহা, অর্ক সিংহ আমার নাম, আমার কোম্পানির নাম হচ্ছে কসমো পেপার ওয়ার্কস। এই চ্যানেলে এর আগে আমার অন্যান্য ভিডিও আপনারা দেখেছেন। দর্শক বন্ধুরা, আমি ঠিক পুজোর আগে আবার যে ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের সামনে, সেটি খুব একটি গুরুত্বপূর্ণ ব্যবসার সাবজেক্ট, পেপার প্লেটের মেশিন, পেপার প্লেটের কাঁচামাল। কিন্তু মূলত এই যে ভিডিওটি আমি করব আজকে, তার সাবজেক্ট হলো পেপার প্লেটের মেশিনের মধ্যে ম্যানুয়াল মেশিন। তার কারণ হচ্ছে আমার দীর্ঘ 8 বছরের অভিজ্ঞতায় আমি দেখেছি যে যারা পেপার প্লেটের ব্যবসা করতে চান তাদের মধ্যে ম্যানুয়াল মেশিন নিয়ে করার প্রবণতাই সবথেকে বেশি থাকে। তার কারণ হচ্ছে ম্যানুয়াল মেশিনের ইনভেস্টমেন্ট কম এবং যারা একটু ব্যবসাটি করে দেখে নিতে চাইছেন যে ব্যবসাটি তাদেরকে স্যুট করছে কিনা বা তাদের জন্য ব্যবসাটি উপযোগী কিনা, তাদের জন্য ম্যানুয়াল মেশিন হচ্ছে সবথেকে উপযুক্ত, কারণ কম ইনভেস্টমেন্ট করে ব্যবসাটি দেখে নেওয়া যায়। তো দর্শক বন্ধুরা, আমি এই ভিডিওটি করার আগে আপনাদেরকে আমার ঠিকানাটি জানিয়ে দিই। আমার ঠিকানাটি হচ্ছে হাওড়া মৌরিগ্রাম রেলওয়ে স্টেশনের ঠিক পাশে আমার কারখানাটি অবস্থিত, কসমো পেপার ওয়ার্কস। যারা হাওড়া থেকে ট্রেনে আসতে চান, হাওড়া থেকে পাঁশকুড়া, খড়গপুর, মেচেদা, মেদিনীপুর, বালিচক, উলুবেড়িয়া এই লাইনে যদি লোকাল ট্রেন ধরেন তাহলে সাঁতরাগাছির ঠিক পরের স্টেশন হচ্ছে হাওড়া মৌরিগ্রাম। ঠিক তেমনভাবে যারা হাওড়া থেকে বাসে আসতে চান, হাওড়া থেকে 61 নম্বর 20 বা 20-এ এই রুটের বাস ধরে, অর্থাৎ আলমপুরগামী কোনো রুটের বাস ধরে আপনারা যদি মৌরিগ্রামের আগের স্টপেজ নিমতলায় নামেন, সেখান থেকে নিমতলা পেপসি গোডাউন, নিমতলা পেপসি গোডাউনের ঠিক পাশেই আমার কারখানা কসমো পেপার ওয়ার্কস অবস্থিত। একইভাবে যারা দীঘা সাইড থেকে বা মেদিনীপুরের সাইড থেকে আসতে চাইছেন, তারা যদি হাওড়াগামী বা কলকাতাগামী কোনো বাসে উঠে আলমপুর জাংশনে নামেন, তাহলে আলমপুর থেকে আন্দুল রোডে এসে টোটো বা বাসে করে মৌরিগ্রাম ফ্লাইওভার ক্রস করার পর নিমতলা পেপসি গোডাউনের পাশে আমার কারখানাটি অবস্থিত। স্ক্রিনে নাম্বার যাচ্ছে, আপনারা নাম্বারে ফোন করতে পারেন, নিয়ে আরও সঠিকভাবে এখানে পৌঁছানোর যে ঠিকানা তা জেনে নিতে পারেন। এবার আসুন আমরা ব্যবসার মধ্যে ঢুকি। পেপার প্লেট অর্থাৎ হচ্ছে খাবারের যে থালা, মানে হচ্ছে ভাতের থালা, চাউমিনের প্লেট, মোমোর প্লেট, কচুরির প্লেট, মিষ্টির বাটি, তার সাথে হচ্ছে ফুচকা বাটি, বিরিয়ানির প্লেট, এই যে কাগজের থালা যেটার বিপুল চাহিদা, ব্যাপক চাহিদা, আপনারা বাড়ি থেকে বেরোলেই দেখতে পারেন বিভিন্ন জায়গায় এই কাগজের থালাই ব্যবহৃত হচ্ছে। শুধু তাই নয়, আমি বারবার রিসার্চ করে দেখার চেষ্টা করেছি যে কেন পেপার প্লেট ব্যবসা নিয়ে আপনাদের এতটা উৎসাহ তৈরি হয়। তার কারণ আপনারা যখন প্রতিটি জায়গায় ভিজিট করেন, আপনারা প্রত্যেক দিন চোখের সামনে পেপার প্লেট দেখতে পান। তার ফলে আপনাদেরও মনে হয় যে এই ব্যবসাটি করলে হয়তো একটা স্বনির্ভর হয়ে ওঠার জায়গা তৈরি হবে।
তো পেপার প্লেট ব্যবসা করার ক্ষেত্রে যে মেশিনটি সবথেকে আদিমতম মেশিন সেটি হচ্ছে ম্যানুয়াল মেশিন। এই মেশিনটি হাতে ঘুরিয়ে কাজ করতে হয়। এই ম্যানুয়াল মেশিনের ক্ষেত্রে দর্শক বন্ধুরা, মেশিন নেওয়ার ক্ষেত্রে আপনাকে যে জিনিসটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে যে কত নম্বর ম্যানুয়াল মেশিন আপনারা নিচ্ছেন, কত নম্বর ম্যানুয়াল মেশিন নিচ্ছেন। ম্যানুয়াল মেশিন সাধারণত 2 নম্বর থেকে শুরু করে 7 নম্বর অবধি হয়। কিসের ভিত্তিতে এই নাম্বার যে আমরা বলছি, কিসের ভিত্তিতে এই তথ্য আমি দিচ্ছি যে নাম্বার দেওয়া হয়, এর মধ্যে 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর যে ম্যানুয়াল মেশিন, তাতে মূলত ছোট মালগুলো তৈরি করা যায়। অর্থাৎ 2 নম্বরে তৈরি করা যায় 7 ইঞ্চি অবধি, 3 নম্বরে তৈরি করা যায় হচ্ছে 9 ইঞ্চি অবধি, 4 নম্বরে 10 ইঞ্চি অবধি। 5 নম্বর যে ম্যানুয়াল মেশিন যেটি আমার হাতের সামনে রাখা আছে, এতে 12 ইঞ্চি অবধি থালা তৈরি করা যায়। পশ্চিমবঙ্গের মধ্যে মূলত অধিকাংশ জায়গায় এই 12 ইঞ্চি অবধি থালাই সব থেকে বেশি বিক্রি হয়। এই মেশিনটিতে আপনি 5 ইঞ্চির ফুচকা বাটি থেকে 12 ইঞ্চির অবধি ভাতের থালা বানাতে পারবেন। বেশ কিছু জায়গায় পশ্চিমবঙ্গের মধ্যে 6 নম্বর ম্যানুয়াল মেশিন চলে। যেমন ধরুন আপনি যদি মেদিনীপুরের সবং মার্কেটে ব্যবসা করতে চান, অথবা যদি আপনি দেখা যায় হচ্ছে আসামে মার্কেট করতে চাইছেন, তখন কিন্তু 6 নম্বর বা 7 নম্বর ম্যানুয়াল মেশিন নিতে হবে, কারণ আসামে 14 ইঞ্চিও চলে। 14 ইঞ্চি করলে কিন্তু তখন আপনাকে 7 নম্বর ম্যানুয়াল মেশিন নিতে হবে। এই মেশিনটি দেখুন আরও বড় মেশিন, এটির ওজন প্রায় 380 কেজির কাছাকাছি। যারা 14 ইঞ্চি অবধি মাল বানাতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বড় মেশিন নিতে হবে। কোথায় 14 ইঞ্চির মাল বিক্রি হয়? 14 ইঞ্চির মাল বিক্রি হয় হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে কন্টাই মার্কেটে, আসামের বেশ কিছু মার্কেটে 14 ইঞ্চির মাল বিক্রি হয়। 13 ইঞ্চির মাল কোথায় বিক্রি হয়? 13 ইঞ্চির মাল পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু জায়গায়, পূর্ব মেদিনীপুরের দীঘায়, আসামে, এই সমস্ত জায়গায় কিন্তু 13 ইঞ্চির মাল বিক্রি হয়। উড়িষ্যায় কিন্তু 13 ইঞ্চির মাল বিক্রি হয়। তাহলে যারা 13 ইঞ্চি অবধি বানাতে চাইছেন তাদের কিন্তু 6 নম্বর বা 7 নম্বর ম্যানুয়াল মেশিন লাগবে। বাকি পশ্চিমবঙ্গের মধ্যে অধিকাংশ জায়গায় 5 নম্বর মেশিন নিলেই হবে। এবার দর্শক বন্ধুরা, যেটি গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে আপনারা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিও দেখেন এবং সেখানে আপনারা দেখেন ম্যানুয়াল মেশিনের দাম বলছে 15,000 থেকে শুরু। অনেক জায়গায় ম্যানুয়াল মেশিনের দাম বলছে 15,000 থেকে শুরু। এখানেই আপনাদেরকে লোভ দেখিয়ে ঠকানোর চেষ্টা করছে। কি করছে? আপনাকে যাওয়ার পর ছোট মেশিনটি দেখাচ্ছে, 2 নম্বর বা 3 নম্বর মেশিন। স্বাভাবিকভাবে আপনি তখন বলছেন যে এই মেশিনটিতে তো বড় মাল হবে না, তখন বলছে বড় মেশিনটির দাম অনেক বেশি। ঠিক তেমনভাবে অনেক জায়গায় বলছে হ্যাঁ মেশিনটির দাম হয়তো এত, কিন্তু ডায়ের দাম অনেক বেশি বলছে। তাই যেখান থেকেই মেশিন নেবেন, মেশিন, সঠিক মেশিন, ডাই, রেগুলেটর, অর্থাৎ এই যে হিট কন্ট্রোলার, এই হিট কন্ট্রোলার নিয়ে, ডাই নিয়ে, মেশিন নিয়ে, কাঁচামাল কত নিয়ে কত পড়ছে সেটার হিসেব করবেন। আদারওয়াইজ আপনাকে অ্যাডভান্স নেওয়ার পর কিন্তু ঠকিয়ে দেবে। কাজেই যেসব জায়গায় বলছে এত থেকে শুরু, অমুক জিনিসটা ফ্রি আছে, এই সব জায়গাকে গিয়ে বিচার করে তবে মেশিন নেবেন, কাঁচামাল নেবেন, সব কিছু করবেন।
আপনারা জানেন, যেহেতু আপনারা এই চ্যানেলে যদি আমার অন্যান্য ভিডিও দেখে থাকেন, যে আমরা 8 বছর ধরে কাঁচামালও তৈরি করি, মেশিনও তৈরি করি, স্বাভাবিকভাবে পুরোটাই আমার কাছে পাবেন এবং যদি শুধু কাঁচামাল নিতে চান সেই সাপোর্টও আমার কাছে পাবেন। ম্যানুয়াল মেশিন নেওয়ার ক্ষেত্রে আরও যে তথ্যগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনাকে দেখতে হবে মেশিনের ওজন, আপনাকে দেখতে হবে তলার যে ক্ষেত্রফল এবং দেখতে হবে ডাই। তার কারণ হচ্ছে এই তলায় যে প্রেশারটি পড়ছে সেটি নির্ভর করছে হচ্ছে মেশিনের উচ্চতার ওপর, মেশিনের ওজনের ওপর এবং তলার ক্ষেত্রফলের ওপর কত পাস্কাল প্রেশার নিচে পড়ছে। পুরো ব্যাপারটা জানবেন সাইন্টিফিক, পুরোটা বৈজ্ঞানিক, এখানে কোনো হাওয়ায় কথা নেই। আপনার পুরোটা নির্ভর করছে সায়েন্সের ওপর। কাজেই ডাইটি সঠিক হওয়া প্রয়োজন। ডায়ের বিট যদি ছোট হয় মাল বিক্রি হবে না, সেইভাবে আপনাকে মেশিন চুজ করতে হবে। একটা জিনিস মাথায় রাখুন, ম্যানুয়াল মেশিনের ক্ষেত্রেও কিন্তু ইলেকট্রিসিটি লাগে, ম্যানুয়াল মেশিনের ক্ষেত্রেও ইলেকট্রিসিটি লাগে। বাড়ির কারেন্টেই চলে, প্রতি ঘন্টায় ইলেকট্রিক কনজামশন হয় 0.5 ইউনিট। ইলেকট্রিসিটি ছাড়া ম্যানুয়াল মেশিন চলে না। এই 5 নম্বর ম্যানুয়াল মেশিন, তার সাথে ডাই, তার সাথে কাঁচামাল, সমস্ত কিছু নিয়ে মিনিমাম 37,000 টাকা ইনভেস্ট করলে ভালোভাবে ব্যবসা শুরু করা যায়। ভালোভাবে অর্থাৎ আপনি 12 ইঞ্চির ভাতের থালার ডাইটি পেলেন, মেশিন পেলেন, রেগুলেটর পেলেন, কাঁচামাল পেলেন, এই সব কিছু নিয়ে 37,000 টাকা ইনভেস্ট করলে ভালোভাবে ব্যবসা শুরু করা যায়। তার সাথে সাথে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি আস্তে আস্তে ডাই বাড়িয়ে নিতে পারেন এবং তারপর ব্যবসা যদি বাড়ে তখন আপনি চাইলে কম সময়ের মধ্যে, যদি দেখা যায় যে আপনি 3 মাস 4 মাসের মধ্যে ফিল করতে পারছেন যে এই ব্যবসাটি আপনার জন্য উপযোগী এবং আপনি ব্যবসা বাড়াতে পারছেন, তখন চাইলে আপনি সেটি হাইড্রোলিক মেশিনের সাথে এক্সচেঞ্জ করে হাইড্রোলিক মেশিনে নিজেকে উন্নীতকরণ করতে পারেন, হাইড্রোলিক মেশিন তখন আপনি নিতে পারেন। তো আমি যারা কম ইনভেস্টমেন্ট করে ব্যবসা শুরু করতে চায় তাদের অনেককেই ম্যানুয়াল মেশিন নিতে সাজেস্ট করি। অনেকের প্রশ্ন থাকে যে ম্যানুয়াল মেশিনেও কি মালের গঠন হাইড্রোলিক মেশিনের মতোই হবে? উত্তর হচ্ছে মেশিন যদি ঠিক হয়, ডাই যদি ঠিক হয়, তাহলে ম্যানুয়াল মেশিনেও হাইড্রোলিক মেশিনের মতোই মাল তৈরি হবে। ঘন্টায় কত প্রোডাকশন করা যায়? ম্যানুয়াল মেশিনে ঘন্টায় প্রথম দিকে 800 পারবেন, 3 মাস পর হাতে স্পিড বাড়লে 1000 পারবেন, আস্তে আস্তে হয়তো সেটা হাইয়েস্ট 1200 অব্দি রিচ করতে পারে। এর পরের যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে লাভের অঙ্কটা কতটা? প্রতি 1000 পিস বিক্রি করলে 100 টাকা লাভ থাকে হোলসেলে, 1000 পিসে 200 টাকা লাভ থাকে রিটেল মার্কেটে, 1000 পিসে 300 টাকা লাভ থাকে ক্যাটারিং মার্কেটে। দর্শক বন্ধুরা, একটা জিনিস খুব আপনাদেরকে মনে করিয়ে দেওয়া দরকার, সেটা হচ্ছে মাল কিন্তু আপনাকে নিজেকেই বিক্রি করতে হবে। অনেক কোম্পানি ভিডিও করে যে তারা মাল কিনে নেবে, এটা সম্পূর্ণ লোক ঠকানো ভিডিও। তার কারণ হচ্ছে, আমি আবার এখানেও সাইন্টিফিক কথাটা বলে দিচ্ছি, যেহেতু আমি বারবার বলি হাওয়ায় আমি কোনো কথা বলি না। আমি যদি প্রত্যেকের মাল কিনে নিতে পারতাম তাহলে আমি নিজেই এখানে 200 মেশিন বসিয়ে মাল তৈরি করে মাল বিক্রি করতে পারতাম, আমাকে মেশিন বা কাঁচামাল বিক্রি করতে হতো না। যারা এই কথাটি বলে সম্পূর্ণ ভাঁওতাবাজি, সম্পূর্ণ মিথ্যে, মাল কিনে নেওয়া সম্ভব হয় না। কোনটা বাস্তব? সম্ভব হতে পারে আমি আপনাকে কিছু আপনার জেলার হোলসেলার ডিস্ট্রিবিউটরের নাম্বার দিতে পারি, ফ্লাইং কাস্টমারের নাম্বার দিতে পারি, ব্যবসা পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে শিখিয়ে দিতে পারি যাতে আপনি স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। কীরকম লাভ এক্সপেক্ট করতে পারেন প্রথম থেকেই ব্যবসায়? প্রথম দিকে দিনে 2 ঘন্টা অ্যাভারেজ কাজ করলে মাসে 8,000 টাকা থেকে 10,000 টাকা মতো প্রফিট মার্জিন আপনারা এক্সপেক্ট করতে পারেন। আস্তে আস্তে ব্যবসা গড়ে উঠবে, সেটি আপনার ক্ষমতায়, আপনার মার্কেটিং স্কিলে, এবং আস্তে আস্তে আপনার ধৈর্যের ওপর নির্ভর করে ব্যবসাটি আস্তে আস্তে গড়ে উঠবে। ম্যানুয়াল মেশিনের অ্যাডভান্টেজ হচ্ছে যে ম্যানুয়াল মেশিনে খারাপ হওয়ার কিছু থাকে না, সব শুধু গ্রিজ লাগাতে হয়। এই যে আমি চাকাটি ঘোরাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই অংশটি, এটিতে গ্রিজ লাগাতে হয় রেগুলার বেসিসে, যাতে আপনার এটি স্মুথ থাকে। এই যে আমি চাকা ছেড়ে দিয়েছি, দেখুন নিজে থেকে ঘুরে যাচ্ছে। ঘুরে যাওয়ার পর হাতে করে জাস্ট একটু টাইট দিতে হয়। যে কেউ, যে কোনো বয়সের কেউ, সেটা 18 বছরের কোনো কিশোর হোক অথবা আপনার 70 বছরের কোনো বৃদ্ধ সিনিয়র সিটিজেন হোক, যারা হয়তো রিটায়ারমেন্ট করে কাজ করছেন, কোনো মহিলা, আমি বারবার আমার ভিডিওতে মহিলাদের কাজ করার জন্য উৎসাহিত করি। আমি বিশ্বাস করি মহিলারা যদি স্বনির্ভর হয়ে ওঠে, নিজেরা কাজ করেন, তাদের নিজেদের দৈনন্দিন খরচা তারা নিজেরা তুলে ফেলতে পারেন, জোগাড় করতে পারেন, তাদের ওষুধপত্রের খরচা, তাদের দৈনন্দিন খুঁটিনাটি জিনিসপত্র কেনার খরচা, তার মতো আনন্দ তাদের কাছে ঠিক যেমনভাবে নেই, ঠিক তেমনভাবে একটি পরিবারে সবাই যদি কাজ করে তাহলে পারিবারিক যে চাপটি সেটি অনেকটি কমে আসে, তার ফলে প্রত্যেকের মুখে হাসি ফুটে ওঠে। আমার কাছ থেকে বহু client all over West Bengal, পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে মহিলারা এসে মেশিন নিয়ে গেছেন, তারা সফলভাবে ব্যবসা করছেন এবং কাজ করছেন। অনেকে একাধিক মেশিন নিয়েছেন তারপর এবং ব্যবসাকে বাড়িয়েছেন। আমি আরেকটি ম্যানুয়াল মেশিন আপনাদের দেখাবো, এটি অনেক জায়গায় দেখা যায়। এটি হচ্ছে আপনার ট্রিপল ডাই ম্যানুয়াল মেশিন। এই মেশিনটিতে তিনটে ডাই একসাথে লাগানো যায়। আপনারা দেখতে পাচ্ছেন তিনটে ডাইয়ের প্রভিশন আছে মেশিনটাতে, কিন্তু মাথায় রাখতে হবে তিনটে ডাই যখন লাগাবেন তখন সেগুলো কিন্তু বাটির ডাই হতে হবে, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি। যদি 12 ইঞ্চি ভাতের থালা বানাতে চান তখন কিন্তু আপনাকে একটা ডাই লাগানো যাবে। অনেকে যখন বাটির মাল বানান, যেহেতু একবারই এটাকে তুললে তিনটে ডাইতে একসাথে কাগজ ফিট করিয়ে দেওয়া যায়, দিয়ে দেওয়া যায়, অনেকে এই মেশিনটি প্রেফার করেন। চাইলে এই মেশিনটিও নিতে পারেন, কিন্তু আমার নিজের অভিজ্ঞতায় বলছে যে আমরা এই যে মেশিনটি আপনাকে দেখালাম 5 নম্বর বা 7 নম্বর, তাতেও প্রোডাকশন প্রায় সমানই হয়। তার কারণ হচ্ছে এইখানে আপনাকে তুলে রেখে তিনটে ডাইতে কাগজ দিতে যে সময়টা যায়, তাতে দেখা যায় প্রোডাকশনটা কম বেশি একই জায়গায় চলে আসে। একটু বেশি প্রোডাকশন বাটির ক্ষেত্রে এই ট্রিপল ডাইতে পাওয়া যায় যদি মাল্টিপল বাটি নিয়ে আপনি কাজ করেন। আদারওয়াইজ আপনি সিঙ্গেল ডাই ম্যানুয়াল মেশিন নিয়েও করতে পারেন, তাতে কোনো সমস্যা হয় না। অনেক জায়গায় এরকম মেশিন দেখিয়ে হয়তো আলাদা করে প্রলুব্ধ করা হয়, কিন্তু আমি আপনাকে বাস্তবটা বলছি, কারণ আমি নিজে কাজ করে দেখেছি যে এমনি প্রোডাকশন খুব যে বেড়ে যায় তা হয় না। তার কারণ বাটির মালগুলো এক পিস করে দিতে হয়, তখন তিনটে বাটিতে দিতে হয়, তিনটে খোপে দিতে হয় আলাদা আলাদা, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, যে সময়টি লাগে তাতে প্রায় দেখা যায় যে সিঙ্গেলে করলেও কাছাকাছি একই জায়গায় আসে। এবং সব থেকে বড় কথা হচ্ছে সব সময় যে সব মালের যে ডিম্যান্ড থাকবে তাও তো নয়, কাজে তখন আপনার দেখা যাবে সবকটি ডাই ব্যবহৃত হচ্ছে না। এই গেল ম্যানুয়াল মেশিন নিয়ে মোটামুটি তথ্যাদি। কাঁচামাল আমার কাছে পাবেন, আমার এখান থেকে ডেলিভারি ফেসিলিটিস আছে, ব্যবসা আমরা কমপ্লিটলি শিখিয়ে দিই।
এই গেল ম্যানুয়াল মেশিনের তথ্য। আমি জানি এতক্ষণ ধরে এই ভিডিওটি আপনারা ওয়েট করছেন যে তাহলে ম্যানুয়াল মেশিনে কিভাবে মাল তৈরি হয় সেটি দেখার জন্য আমি আমাদের বন্ধু রাজকে ডেকে নেব। রাজ করে দেখাবে ম্যানুয়াল মেশিনে কিভাবে পেপার প্লেট তৈরি হচ্ছে। আমাদের 12 ইঞ্চি ভাতের থালার ডাই মেশিনে লাগানো আছে, ডায়মন্ড ডাই। ডাই সাধারণত ডায়মন্ড বলে যেটির পাশে দাঁতের মতো ডিজাইন থাকে। এটি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে 12 ইঞ্চির ক্ষেত্রে ডায়মন্ডই বেশি চলে, 8 ইঞ্চিতে রিঙ্কেল চলে। দেখুন ডাইতে দেওয়ার পর ও হাতে করে ছেড়ে দিল, একটু হাতে করে টাইট দিতে হচ্ছে, যে প্রেশারটা আমরা যে কেউ দিতে পারবো। 7 থেকে 10 সেকেন্ড রাখতে হয়। একটি রেগুলেটর দেওয়া আছে যার মাধ্যমে আমরা হিটটা কন্ট্রোল করতে পারি। আমরা যখন পাতলা মাল দেবো 70 GSM একসাথে আমরা 10 পিসও দিতে পারবো। এই দেখুন ফুড গ্রেড কোয়ালিটির একদম পেপার প্লেট। এবং আমি যে কথা বারবার বলছিলাম, মেশিন যদি ঠিক হয়, ডাই যদি ঠিক হয়, তাহলে কিন্তু ম্যানুয়াল মেশিনেও মালের গঠন একই হবে, হাইড্রোলিক মেশিনের মতোই হবে। এবং একই রকম মাল তৈরি হয়েছে, হাইড্রোলিক মেশিনের মতোই মাল তৈরি হয়েছে ম্যানুয়াল মেশিনে, যার ফলে এই মাল বিক্রি করতে আপনার অসুবিধা হবে না। এবং ভেরিয়েবল ডিজাইন, যেরকম ডিজাইন আপনারা চাইবেন, আমার দু হাতে দু রকম ডিজাইন ধরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবথেকে সুবিধা হচ্ছে কাঁচামালটা সঠিক পাওয়ার কি জানেন, সেটা হচ্ছে যে মালটি আপনার বিক্রি করতে সুবিধা হবে। এই যে মালটি আমার হাতে ধরা আছে, যেহেতু এটি দেখতে সুন্দর মাল, তার ফলে হোলসেলার হোক বা এন্ড কাস্টমার হোক, এই রকম মাল অনায়াসে কিনতে চাইবে। ঠিক তেমনভাবে যেমন 12 ইঞ্চি দেখালাম, এই মেশিনেই ডাই চেঞ্জ করলে 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 12 ইঞ্চি, 9 ইঞ্চি সবই করা যাবে। 6 নম্বর নিলে 13 ইঞ্চি অবধি করা যাবে, 7 নম্বর নিলে 14 ইঞ্চি অবধি করা যাবে। স্ক্রিনে আমার নাম্বার যাচ্ছে, কোম্পানির ঠিকানা আমি বলে দিয়েছি। আপনারা এখানে এসে চাইলে ম্যানুয়াল মেশিন নিজে চালিয়ে দেখতে পারেন। এলেই যে মেশিন নিতে হবে এরকমটি ব্যাপার নয়। আমি বারবার প্রতিটি ভিডিওতে বলি সবাইকে যাচাই করে তারপর মেশিন কিনুন। আমার কোম্পানিতেও আসুন, এখানে এসে মেশিন চালান, নিজে চালিয়ে দেখুন যে কীরকম ফিল করছেন, তারপর যদি মনে করেন কিনবেন, অবশ্যই কিনবেন। সব জায়গা ঘুরে আমার কাছে আসুন, কোথাও প্রতারিত হবেন না। আমাকেও যাচাই করুন, যাচাই করে যদি মনে হয় যে হ্যাঁ আমি আপনাকে ডাবল কাস্টিং আয়রনের সঠিক ম্যানুয়াল মেশিন দিচ্ছি, তাহলেই আমার কাছ থেকে কিনবেন। আশা করি ম্যানুয়াল মেশিন নিয়ে, পেপার প্লেটের ব্যবসা নিয়ে আপনাদেরকে বেশ কিছু তথ্য আমি প্রদান করতে পারলাম। এর বাইরে যদি কোনো কোয়ারিজ থাকে, কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে যাওয়া নাম্বারে আমাদেরকে ফোন করুন, আমাদেরকে যোগাযোগ করুন। আশা করি ব্যবসা করে আপনারা আস্তে আস্তে স্বনির্ভর হয়ে উঠুন, যাতে আপনারা নিজের প্রয়োজনটুকু নিজেরা মেটাতে পারেন। তার সাথে সাথে পশ্চিমবঙ্গের মধ্যে চারদিকে আমি জানি এই মুহূর্তে দাঁড়িয়ে যে অশান্ত পরিবেশ তৈরি হয়েছে তা শান্ত হোক, যারা অপরাধী তারা শাস্তি পাক, এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিলোত্তমা তার বিচার পাক, জাস্টিস পাক, যার মাধ্যমে আমরা প্রত্যেকে নিরাপদভাবে বাঁচতে পারি, নিরাপদভাবে স্বনির্ভর হয়ে উঠতে পারি এবং আমাদের যে অধিকার তার দাবি করতে পারি। ভালো থাকবেন, সুস্বাস্থ্যে থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার।
যাক, তিলোত্তমা।